আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা বললেন প্রধানমন্ত্রী। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে নানা পদক্ষেপ নিয়েছে সরকার। টিকাদানের পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে সব কিছু খোলা হয়েছে। এবার কলেজ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি দ্রুত স্কুল খুলে দেওয়ার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কেন্দ্রে আয়োজিত সচিব সভায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে এই নির্দেশনা দেন তিনি। সভায় উপস্থিত এক সচিব বলেন, আমরা বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার ব্যবস্থার কথা বলেছিলাম। সে সময় প্রধানমন্ত্রী বলেন, শুধু বিশ্ববিদ্যালয় নয়, দ্রুত সময়ে স্কুলগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করুন। শিশুরা ঘরে থাকতে থাকতে অসুস্থ হয়ে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব পদক্ষেপ নিতে হবে। সবার জন্য টিকা নিশ্চিত করতে হবে। জরুরি ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সভায় সচিবদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, সরকারি কর্মকর্তাদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বেড়েছে। এখন দেশের জন্য আপনাদেরও দেওয়ার পালা। কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। সরকারের পরিকল্পনাগুলো যথাযথভাবে বাস্তবায়নের তাগিদ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমাদের প্রেক্ষিতে পরিকল্পনা বা ডেল্টা প্ল্যান সেগুলো মাথায় রেখে আমাদের উন্নয়ন পরিকল্পনা এবং সেগুলো বাস্তবায়ন যেন যথাযথভাবে হয়। তো আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বাংলা খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।